পুরুষকে কেউ কোনোদিন ভালোবাসেনি, ভালোবেসেছে তার সাফল্য, সামর্থ্য আর অর্থকে। বয়স্কদের সাথে কিছুক্ষণ সময় কাটালে অনেক লাভ হয়। এই কিছুক্ষণের পরিবর্তে আমরা তাদের কাছ থেকে অনেক জ্ঞান এবং শিক্ষা প্রাপ্ত হই। ভুল মানুষকে বিশ্বাস করে একটা মানুষ এমনভাবে ঠকে যায় যে সঠিক মানুষকে সে আর কখনো বিশ্বাস করে উঠতে পারে না। মধ্যবিত্তদের উপন্যাস পড়তে হয় না, কারণ তাদের জীবনের প্রতিটি মুহূর্ত এক একটা উপন্যাসের চিত্র। জীবনে ব্যর্থতা আসবেই, তবে কখনো হার মেনো না। মনে রেখো, প্রতিটি অন্ধকার রাতের পরেই কিন্তু একটা সুন্দর সকাল আসে। সামান্য কিছু ভুলের জন্য যেমন সম্পর্ক নষ্ট হয়, সামান্য কিছু ভুল পথে চলার জন্য সারাটা জীবন নষ্ট হয়ে যায়। যোগ্যতা বলতে আমরা এখন বুঝি হয় সৌন্দর্য, না হলে টাকা। তোমাকে হারিয়ে কষ্ট পাই ঠিকই, কিন্তু আফসোস করি না, কারণ যে জেনে বুঝে কষ্ট দেয় সে কখনোই সুখ দিতে পারে না। নিজের ভুলটা বুঝতে পারলে একটা সরি বলে দেওয়া উচিত, কারণ একটা সরি বললে কেউ কখনো ছোট হয়ে যায় না।